জমি বিবাদকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের জলঙ্গি থানার প্রশ্ননগর গ্রাম। একটি চাষের জমি দখল করার উদ্দেশ্যে এক ব্যক্তিকে প্রকাশ্য দিবালোকে হাঁসুয়া দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম আশরাফুল শেখ, তার বাড়ি প্রশ্ননগর গ্রামে। জলঙ্গি থানার এক আধিকারিক জানিয়েছেন, ইতিমধ্যেই একটি খুনের ঘটনার মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে, তবে অভিযুক্তরা সকলেই পলাতক। স্থানীয় সূত্রে জানা গেছে, জলঙ্গি থানার প্রশ্ননগরের গ্রামের বাসিন্দা আশরাফুল শেখের সাথে তার প্রতিবেশী লোকমান শেখের একটি জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। অভিযোগ, লোকমান এবং তার পরিবারের সদস্যরা আশরাফুলের ওই জমি গায়ের জোরে দখল করে রেখেছিল। আশরাফুল যখনই নিজের জমিতে চাষ করতে যাওয়ার চেষ্টা করত, তাকে জমি থেকে তাড়িয়ে দিত লোকমান এবং তার দলবল। জমির মালিকানা ফিরে পাওয়ার জন্য সম্প্রতি আশরাফুল স্থানীয় পুলিশ প্রশাসন এবং ভূমি রাজস্ব অফিসের দ্বারস্থ হয়। শহীদুল শেখ নামে মৃত ওই ব্যক্তির এক আত্মীয় জানান, জমির মালিকানা সংক্রান্ত সমস্ত কাগজপত্র আশরাফুলের কাছে থাকার জন্য ওই জমির মালিকানা কার হাতে থাকবে সেই সংক্রান্ত একটি শুনানির জন্য বুধবার লোকমানের পরিবারের কাছে প্রশাসনের তরফ থেকে একটি নোটিশ পাঠানো হয়। আর সেই ঘটনার পরেই আক্রোশের জেরে বৃহস্পতিবার সকালে লোকমান এবং তার পরিবারের সদস্যরা আশরাফুলকে খুন করে। তিনি বলেন, আজ সকালে আশরাফুল যখন চাষের জমি থেকে ফিরে আসছিল, সেই সময় হঠাৎই লোকমান এবং তার দলবল আশরাফুলকে হাঁসুয়া দিয়ে কোপায়। রক্তাক্ত অবস্থায় সে পড়ে গেলে তাকে লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। গ্রামের বাসিন্দারা আশঙ্কাজনক অবস্থায় আশরাফুলকে সাদিখান্দিয়ার গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেওয়া হয় তাকে। পরে সেখানেই মৃত্যু হয় আশরাফুলের।
তো আসছিল মাঠে থেকে, আসার পরে এমনি এই বাড়ি থেকে এখান এখান থেকে ওই বাড়ি যাচ্ছিলো। ওনা বুঝতে পারেন যে ওরা হচ্ছে যুক্তি প্রলোভন করে আছে। এই রাস্তায় যাওয়ার পরেও আচমকা এখান থেকে হাসি চালায়, হাসি চালান ওই কালু, এই কি লুকমান, লুকমান চালায়। তারপরে লুকমান পরে এখানে যুক্তি করে ও বুঝতে পারে, তারপরে এখানে এই বাড়িতে পালিয়ে যায়, এখানে পালিয়ে যায়। তারপরে ও হজরত মানে পাড়ার কেউ ছিল না। তারপরে ওরা আওয়াজ শুনতে পারপরে আসে, কিন্তু আসা না পারে এরা অবশেষে রড মারে ওই লুকমানের বউ রড।
যারা মারলো তারা কি কোনো রাজনৈতিক কোনো রাগ ছিল না?
হ্যাঁ,
শুধু জমি রাগ?
রাজনীতি জমি কেন্দ্র, জমি কেন্দ্র করে রাগ সম্পূর্ণ।
না, রাজনৈতিক কোনো রাগ নেই।
হ্যাঁ, ঝামেলা আর ছিল এর আগে, ঝামেলা ঝামেলা ছিল না তো এর আগে জমি ছিল, জমির ওপর থেকে আপনার নোটিশ আসছিল, তাদের রেকর্ড আছে, দলিল পাইছে এবং তার সাবলম্বী আছে দলিল। এবার ওরা লাঠির জোরে জবরদস্তি এবং বলার পরে ওই জমি দখল করবে। এরকম থানা বলেছে না, যা কাগজ যার, রেকর্ড তার, জমি তার। এর লাঠির জোরে মুখের কথায় কোনো কাগজ হবে না। এবার যেটা থানা কোর্ট জানবে, এটা নোটিশ জানবে, যেটা কলমের কালিতে নোটিশ করেছে সেটা নোটিশে যেটা বলবে সেটাই জমি।
মানে নোটিশ না মানার কারণেই মারধর, তাই তো?
হ্যাঁ, নোটিশ কাল আসার পরে আজ আচমকা ওইরকম মারধর করে।
যারা মারলো তারা কি কোনো রাজনৈতিক কোনো রাগ ছিল বা না শুধু জমি নিয়েই রাগ?
এই জমিলি রাগ, রাজনীতি জমিলি জমিলি রাগ, না, রাজনীতি না, ওই পাটাপাটি না, ওই জমিলি কেন্দ্র করে এরা রোকেওটা এদের নামে, জলিলার নামে।
রাজনৈতিক।
এবার হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ ছিল না এখানে, না, ওরা মাঠে ঘাটে সবাই ছিল, আমার মাঠে ছিলাম, মাঠে থেকে আসার পরে সে দেখলাম একা সে পেয়ে মেরেছে।
আজকে সকালে ঝামেলা যখন হয় তখন অনেক মানুষ ছিল? একা পেয়ে মেরেছে?
আমার নাম শহীদুল ইসলাম।